হ্যালো ভিউয়ার্স, itihas KUTIR চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এটি হচ্ছে history SLST-র উপর আমাদের 8 নম্বর মক টেস্ট এবং আগের 7টি মক টেস্ট তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো শুরু করা যাক আজকের মক টেস্টটি। প্রথম প্রশ্নটি হচ্ছে, ষোড়শ লুইকে কোন কারাগারে বন্দি করে রাখা হয়েছিল? উত্তরটি হয়ে যাবে অপশান এ, টেম্পল কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সন্ত্রাসের রাজত্ব কত মাস স্থায়ী হয়েছিল? সন্ত্রাসের রাজত্ব কত মাস স্থায়ী হয়েছিল? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, 13 মাস। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ প্রথা ঘোষণা করেন কবে? এর উত্তরটি হবে অপশান সি, 1806 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট ভূমধ্যসাগরের কোন দ্বীপটি অধিকার করেন? এর উত্তরটি হবে অপশান এ, মাল্টা। পরবর্তী প্রশ্ন, শক্তি সাম্য নীতির মূল কথাটি ছিল? শক্তি সাম্য নীতির মূল কথাটি ছিল? এর উত্তরটি হবে অপশান বি, ফ্রান্সকে দুর্বল করা। পরবর্তী প্রশ্ন, ক্রিমিয়ার যুদ্ধের অবসান ঘটে কবে? এর উত্তরটি হবে অপশান বি, 1856 খ্রিস্টাব্দে ক্রিমিয়ার যুদ্ধের অবসান হয়। পরবর্তী প্রশ্ন, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল কবে? সুয়েজ খাল উন্মুক্ত হয়, উত্তরটি হবে অপশান ডি, 1869 খ্রিস্টাব্দে এবং উন্মুক্ত করেন নাসের। পরবর্তী প্রশ্ন, বেষ্টনী প্রথা দেখা যায় কোথায়? এর উত্তরটি হবে অপশান এ, ইংল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার রাষ্ট্রপতি কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 খ্রিস্টাব্দে এবং এই সময় ছিলেন রুজভেল্ট। পরবর্তী প্রশ্ন, গ্রেগরি রাসপুটিন ছিলেন একজন, গ্রেগরি রাসপুটিন ছিলেন একজন, উত্তরটি হবে অপশান ডি, সন্ন্যাসী। পরবর্তী প্রশ্ন, ব্রেস্ট লিটভস্কের সন্ধি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? এর উত্তরটি হবে অপশান এ, রাশিয়া ও জার্মানির মধ্যে। পরবর্তী প্রশ্ন, আধুনিক সমাজতন্ত্রের প্রবক্তা কে?
আধুনিক সমাজতন্ত্রের প্রবক্তা কে? উত্তরটি হবে অপশান বি, কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, রুশ বিপ্লবের ফলে অস্ট্রিয়ায় কোন রাজবংশের পতন ঘটে? এর উত্তরটি হবে অপশান এ, হ্যাপসবার্গ রাজবংশের পতন ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্লিৎজক্রিগ যুদ্ধ পদ্ধতি ব্যবহার করে কোন দেশ? এর উত্তরটি হবে অপশান এ, জার্মানি। পরবর্তী প্রশ্ন, জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করে 1945 খ্রিস্টাব্দের কোন দিনটিতে? উত্তরটি হবে অপশান এ, 14ই আগস্ট। পরবর্তী প্রশ্ন, পূর্ব মীমাংসার রচয়িতা কে? উত্তরটি হবে অপশান বি, জৈমিনী। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন হরপ্পান শহরটি সরস্বতী নদীর তীরে অবস্থিত ছিল? উত্তরটি হবে অপশান সি, বানাওয়ালি। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগের রাজনৈতিক সংগঠনগুলিকে তাদের ক্রম অনুসারে সাজাও। তো এখানে আমাদের উত্তরটি হয়ে যাবে অপশান সি, কুল, গ্রাম, বিশ, জন, রাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মে প্রতিমোক্ষ বলতে কি বোঝায়? উত্তরটি হবে অপশান সি, সংঘের নিয়মাবলী। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন উপাদানে উল্লেখিত হয়েছে যে অশোক শ্রীনগর তৈরি করেন? উত্তরটি হবে অপশান এ, কলহনের রাজতরঙ্গিনীতে। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেবের প্রতিমূর্তি প্রথম নির্মিত হয়েছিল কোন শিল্পশৈলীতে? এর উত্তরটি হবে অপশান সি, গান্ধার শিল্পশৈলীতে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন উপাধি দিয়েছেন? উত্তরটি হবে অপশান এ, ভিনসেন্ট স্মিথ। পরবর্তী প্রশ্ন, ওয়াইহিন্দের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, আনন্দপাল ও গজনির মামুদের মধ্যে। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান আল ওয়াসিক বিল্লাহ উপাধি ধারণ করেন?
উত্তরটি হবে অপশান সি, কুতুবউদ্দিন মোবারক শাহ। পরবর্তী প্রশ্ন, 1398 খ্রিস্টাব্দে তৈমুর লংয়ের ভারত আক্রমণকালে দিল্লির সুলতান কে ছিলেন? উত্তরটি হবে অপশান সি, নাসিরুদ্দিন মাহমুদ শাহ। পরবর্তী প্রশ্ন, মিফতাহ উল ফুতুহ গ্রন্থটি কার লেখা? উত্তরটি হয়ে যাবে অপশান সি, আমির খসরু। পরবর্তী প্রশ্ন, কোন মুসলিম শাসক তাঁর ধর্মনিরপেক্ষ বিশ্বাসের জন্য জগৎগুরু উপাধি পেয়েছিলেন? উত্তরটি হবে অপশান এ, হুসেন শাহ। পরবর্তী প্রশ্ন, বিজয়নগরকে বিশ্বের সেরা শহর বলে উল্লেখ করেছেন কে? উত্তরটি হবে অপশান এ, ডোমিঙ্গো পায়েজ। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাটের আমলে পর্তুগিজ পর্যটক অ্যান্টনিও মনসারেট ভারতবর্ষে আসেন? উত্তরটি হবে অপশান এ, আকবরের আমলে। পরবর্তী প্রশ্ন, জাহাঙ্গীর কবে শিখ গুরু অর্জুনকে হত্যা করেন? এর উত্তরটি হবে অপশান বি, 1606 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ফুতুহাত ই আলমগিরি গ্রন্থটি কার লেখা? এর উত্তরটি হবে অপশান ডি, ঈশ্বর দাস নগর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী কোন মুঘল সম্রাটের প্রকৃত নাম ছিল আলী গহর? এর উত্তরটি হবে অপশান সি, দ্বিতীয় শাহ আলমের। পরবর্তী প্রশ্ন, কোন চুক্তির মধ্য দিয়ে মারাঠাদের গৃহযুদ্ধের অবসান হয়? এর উত্তরটি হবে অপশান সি, 1731 খ্রিস্টাব্দের ওয়ার্নার চুক্তির মধ্য দিয়ে। পরবর্তী প্রশ্ন, সিরাজ উদ্দৌলা কাসিমবাজার কুঠি দখল করেন 1756 খ্রিস্টাব্দের কোন দিনটিতে? উত্তরটি হবে অপশান ডি, 4 জুন। পরবর্তী প্রশ্ন, কোন শিখ গুরুর পাঁচজন শিষ্য পঞ্চ পিয়ারে নামে খ্যাত ছিল? উত্তরটি হবে অপশান সি, দশম শিখ গুরু গোবিন্দ সিংয়ের। পরবর্তী প্রশ্ন, প্রথম ইঙ্গ ফরাসি যুদ্ধ বা কর্ণাটকের প্রথম যুদ্ধ শুরু হয় কবে?
এর উত্তরটি হবে অপশন ডি 1746 খ্রিস্টাব্দে এবং সমাপ্তি হয় 1748 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোম্পানির আদায়কৃত রাজস্ব থেকে বার্ষিক 1 লক্ষ টাকা ভারতীয় সাহিত্য ও বিজ্ঞান শিক্ষার জন্য ব্যয় করার কথা ঘোষিত হয় কোন আইনে? উত্তরটি হবে অপশন বি চার্টার অ্যাক্ট 1813-তে। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন পাস করে জাতীয়তাবাদের প্রচারকে অপরাধ রূপে পরিগণিত করে? উত্তরটি হবে অপশন সি 1898 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কার সময়কালে কোল বিদ্রোহ সংঘটিত হয়? কোল বিদ্রোহ হয়েছিল 1831 খ্রিস্টাব্দে এবং এটি হয় উইলিয়াম বেন্টিংয়ের সময়কালে। উত্তরটি হবে অপশন সি। পরবর্তী প্রশ্ন, ভারতের ইতিহাসে সবচেয়ে কুখ্যাত গভর্নর জেনারেল রূপে কে পরিচিত? উত্তরটি হবে অপশন সি লর্ড লিটন। পরবর্তী প্রশ্ন, জিন্না তাঁর 14 দফা দাবি পেশ করেন কবে? এর উত্তরটি হবে অপশন সি 1928 খ্রিস্টাব্দে, 1928। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন গভর্নর জেনারেল পোস্টেজ স্ট্যাম্প প্রবর্তন করেছিলেন? উত্তরটি হবে অপশন এ লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের অব্যবহিত পরে বাংলায় কোন বিদ্রোহের অভ্যুত্থান ঘটে? উত্তরটি হবে অপশন বি নীল বিদ্রোহ, যেটি হয়েছিল 1859 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কবে? উত্তরটি হবে অপশন সি 1857 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, রাস্ত গোপ্তার পত্রিকার সম্পাদক কে ছিলেন? রাস্ত গোপ্তার পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর উত্তরটি হবে অপশন বি দাদাভাই নৌরোজি। পরবর্তী প্রশ্ন, ঝাঁসির বিদ্রোহ দমন করেন কোন ব্রিটিশ সেনাপতি? উত্তরটি হবে অপশন সি মেজর হিউরোজ। পরবর্তী প্রশ্ন, পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেন কে?
এর উত্তরটি হবে অপশান ডি, মহাদেব গোবিন্দ রানাডে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে 1880-র প্রথমার্ধে আর্য মহিলা সমাজ গঠন করেন? এর উত্তরটি হবে অপশান সি, পণ্ডিতা রমাবাই। পরবর্তী প্রশ্ন, ভারত সভার প্রথম সম্পাদক কে ছিলেন? ভারত সভা প্রতিষ্ঠিত হয় 1876 খ্রিস্টাব্দে এবং এই সভার প্রথম সম্পাদক ছিলেন, উত্তরটি হবে অপশান ডি, আনন্দমোহন বসু। পরবর্তী প্রশ্ন, 1907 খ্রিস্টাব্দের সুরাট অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি পদ অলঙ্কৃত করেছিলেন কে? উত্তরটি হবে অপশান সি, রাসবিহারী ঘোষ। পরবর্তী প্রশ্ন, স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা ছিলেন নিম্নের কে? উত্তরটি হবে অপশান বি, লিয়াকত হোসেন। পরবর্তী প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা কে? বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা ছিলেন, উত্তরটি হবে অপশান ডি, প্রফুল্ল চন্দ্র ঘোষ। পরবর্তী প্রশ্ন, অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? All India Trade Union Congress বা AITUC এর প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। পরবর্তী প্রশ্ন, বার্লিন কমিটির উদ্যোগে কত সালে কাবুলে অস্থায়ী সরকার গঠিত হয়? এর উত্তরটি হবে অপশান বি, 1915 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, গদর পার্টি কোথায় গঠিত হয়েছিল? গদর পার্টি প্রতিষ্ঠা হয় 1913 খ্রিস্টাব্দে, কোথায় হয়েছিল? উত্তরটি হবে অপশান ডি, আমেরিকার সান ফ্রান্সিসকোতে। এই ছিল আজকের মক টেস্টটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।